আজকে এই গরমই ছিলে আয়োজন প্রিয় আমরা বলতে চাই এই আন্দোলনে যারা শহীদ হয়েছে যারা ত হয়েছে বঙ্গুত বরণ করেছে আমরা সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ছিল পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলনে রূপ দিয়েছিল এবং শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করেছিল আজকে যে বৈষম্যহীন ঘোষণা করতে চাই এই দেশের সবুজ মুখণ্ডে জমাতে ইসলামী আগামীতে বৈষম্যহীন সমাজ বিনির্বাণ করবে ইনশাল